আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চতুর্থ অধ্যায়ে দুই হাজার উনিশ সালে ঢাকা বোর্ডে আসা সৃজনশীল প্রশ্ন নিয়ে কথা বলছি। দেখো, প্রশ্নটা ছিল এরকম যে একটু মনোযোগ দিলে আমরা বুঝতে পারবো। চল্লিশ কেজি ভরের রনি, আচ্ছা রনি, তার মানে রনির ভরই চল্লিশ কেজি ভরের রনি স্থির অবস্থান থেকে zero point four metre per second square সুষম ত্বরণে স্কুলের উদ্দেশ্যে রওনা হয়ে সত্তর সেকেন্ড স্কুলে চলে যায় রনি। আর রনির বড় ভাই জনির ভর তার বরাবর বেশি পঞ্চাশ কেজি, তাদের বাড়ির ছাদের উচ্চতা বিশ মিটার। তার মানে রনি হয়তো বাসা থেকে স্কুলে যায় আর তার ভাই জনি বাসার ছাদে ওঠে, এরকম একটা ব্যাপার আর কি। তো প্রথম প্রশ্ন হচ্ছে রনির যাত্রা স্থান থেকে স্কুলের দূরত্ব কত? তো যাত্রা স্থান থেকে স্কুলের দূরত্ব বের করা একেবারেই সহজ, কারণ রনির আদি বেগ হচ্ছে শূন্য, তার মানে আমরা ইউ শূন্য ধরবো। তারপরে হচ্ছে সত্তর সেকেন্ড ও চলে U T plus half of your zero point four into T square, সত্তর সেকেন্ড। তো এটা এক সূত্রে আমরা বের করে ফেলতে পারবো যে রনির যাত্রা স্থান থেকে স্কুলের দূরত্ব হচ্ছে নয়শো আশি মিটার। কিভাবে কোন সূত্রে দিয়ে করবো? এস সমান U T plus half of T square, just মানগুলো বসালে আমরা এটা বের করতে পারবো। তো এটা হচ্ছে গ নাম্বার। ঠিক পরের গ নাম্বারে হচ্ছে যে রনির কৃতকাজের সমপরিমাণ কাজ করে জনি দশ কেজি ভরের বস্তু নিয়ে ছাদে পৌঁছাতে পারবে কি? তাহলে জনিকে ছাদে পৌঁছাতে হবে দশ কেজি ভরের একটা বোঝা মাথায় নিয়ে। তাহলে জনির নিজের ভর কিন্তু অলরেডি পঞ্চাশ কেজি, আবার বোঝা নিতে হবে দশ কেজি, তার মানে ওকে কিন্তু ষাট কেজি নিয়ে উঠতে হবে। বাট সমপরিমাণ কাজ করে, অর্থাৎ কাজ কিন্তু ওই যে ইয়ের সমপরিমাণ করবে, রনির সমপরিমাণ করবে, ওটা নিয়েও ছাদে উঠতে পারবে না। তাহলে রনি কতটুকু কাজ করে সেটা একটু দেখি, আর জনির ছাদে উঠতে কতটুকু শক্তি লাগে বা কতটুকু কাজের দরকার হয় সেটা একটু দেখি। তো উদ্দীপক থেকে পাই রনির ভর এম ওয়ান সমান চল্লিশ কেজি, রনির ত্বরণ এ সমান জিরো পয়েন্ট ফোর দেখতে পাচ্ছি, রনির অতিক্রান্ত উচ্চতা নয়শো আশি মিটার, এটা আমরা গ থেকে পেয়ে গেছি। পাশে একটু নোট দিয়ে দিতে পারবো, গ থেকে পাই অথবা না লিখলেও চলবে। তো রনির কৃতকাজ ডব্লিউ ওয়ান সমান হোয়াট? কৃতকাজের সূত্র হচ্ছে ডব্লিউ ওয়ান সমান এফ ইন্টু এস, এফ সমান হচ্ছে এম এ। তাহলে এখানে যেহেতু আমি রনির ক্ষেত্রে বলছি এম ওয়ান, তাই এম ওয়ান এ এস, তো এম ওয়ান এর মান পেয়ে গেছি, এ এস সব বসাই দিলে পনেরো হাজার ছয়শো আশি জুল হয়। আর জনির ভর হচ্ছে পঞ্চাশ কেজি, বস্তুর ভর দশ কেজি, তাহলে মোট ভর হচ্ছে ষাট কেজি। তার মানে এটা ষাট কেজি নিয়ে হিসাব করতে হবে, কারণ ও তো মাথায় একটা বোঝা নিয়ে উঠবে, তাহলে টোটাল হচ্ছে ষাট কেজি। ছাদের উচ্চতা বিশ মিটার, জনির কৃতকাজ ডব্লিউ টু সমান হোয়াট? তাহলে ওর কৃতকাজের জন্য ডব্লিউ টু সমান, ও যেহেতু উপরের দিকে ওঠে তার সূত্র হবে এফ এস, তার মানে এম জি এইচ, বিভব শক্তি যেহেতু উপরে ওঠে, আর অর্থ হচ্ছে এম এস, যেহেতু ডান ডানে বামে যায় তাই ত্বরণে, আর ওর ত্বরণ হচ্ছে জি, তাহলে এগারো হাজার সাতশো ষাট। তাহলে জনির ছাদে উঠতে এগারো হাজার সাতশো ষাট জুল কাজ করতে হয়, আর রনি অলরেডি পনেরো হাজার ছয়শো আশি, তাহলে রনির বেশি, তাহলে তো অবশ্যই জনি ছাদে পৌঁছাতে পারবে। হ্যাঁ, আমরা এখানে লিখবো যে এটা হচ্ছে রনির, অর্থাৎ যে জনির কৃতকাজ রনির কৃতকাজের চাইতে অনেক কম, সুতরাং আহ জনি খুব সহজেই ছাদে উঠতে পারবে, পৌঁছাতে পারবে।
এই ছিল আমাদের প্রশ্ন। পরের প্রশ্ন রাজশাহী বোর্ড দুই হাজার উনিশে আসছে, একটু মনোযোগ দিয়ে দেখো। বিশ কেজি ভরের একটি বস্তু ভূমি থেকে চল্লিশ মিটার উঁচু স্থান থেকে মুক্তভাবে ছেড়ে দেওয়া হলো। উদ্দীপক, ভূমি থেকে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির এক তৃতীয়াংশ হবে? আমি আশা করি এই সৃজনশীলটার গটা তোমরা নিজেরাই করতে পারবা, কারণ আমরা যে আমাদের এর আগে অর্থাৎ পেছনে তোমরা যে সৃজনশীলগুলো করছো তার মধ্যে এটা খুব সহজেই ছিল যে টোটাল চল্লিশ মিটার উঁচু স্থান থেকে ছেড়ে দেওয়া হবে, বিশ কেজি ভরের বস্তু কতটুকু। তো আমরা টোটাল আসলে একটা উচ্চতা ধরে নিচের অংশটা এক্স ধরবো, মানে বিষয়টা এরকম। আমি তারপর একটু স্মরণ করাই যেরকম আসলে আমরা একটা চিত্র আঁকবো। তো এটা হচ্ছে বস্তুর ভূমি, আর এখান থেকে হয়তো এই যে এই পর্যন্ত সে হয়তো উঠবে, তো এটা হচ্ছে সর্বোচ্চ বিন্দু। তো আমাদের সাধারণত বিষয়গুলো এরকম হয় যে এটা হয়তো বা বি বিন্দু হয়, আর এটা হয়তো বা ভূমি, এটা হয়তো বা আমার এ বিন্দু হয়। তো বি বিন্দু থেকে তো বি বিন্দু পর্যন্ত আসলে কত মিটার? বি বিন্দু পর্যন্ত টোটাল হচ্ছে তোমার চল্লিশ মিটার, আর এখান থেকে বিশ কেজি ভরের বস্তু ছেড়ে দিব। তো এখন আমরা এখান থেকে একটা নির্দিষ্ট উচ্চতা আগে ধরে নেই যে ভূমি থেকে মনে করি কত মিটার উচ্চতায়, এক্স মিটার উচ্চতায়, এতটুকু হচ্ছে আমরা এক্স ধরে নিব একটা নির্দিষ্ট অংশ, অর্থাৎ যেটাকে আমরা এক্স মনে করব। তো একটা অংশ যদি এখান থেকে আমরা এক্স ধরে নিতে পারি, আর নিচের অংশটাই আমরা ধরে নিব, নিচের অংশটা যদি আমরা এক্স ধরে নিতে পারি তাহলে আমাদের এই যে উপরের যে জায়গাটা সেটা হবে চল্লিশ মাইনাস এক্স, এরকম এটা হবে চল্লিশ মাইনাস এক্স। এই যে তো এখন আমাদের হিসাবটা কিন্তু হবে এই, এই মাঝের বিন্দুতে, সি বিন্দুতে। তো সি বিন্দুতে আমরা গতিশক্তি সমান এই যে লিখবো হচ্ছে যে বিভব শক্তি গতিশক্তির এক তৃতীয়াংশ, তার মানে যেহেতু বিভব শক্তি বলছে তার মানে আমাদের ইকুয়েশনটা দাঁড়াবে এরকম যে আমরা এখানে লিখবো ইপি সমান গতিশক্তির যেহেতু এক তৃতীয়াংশ তার মানে one by three into E K, এই যে এরকম যে বিভব হচ্ছে গতির এক তৃতীয়াংশ, বিভব শক্তি গতিশক্তি। এখন এন ইপি সমান এমজিএইচ লিখবো, তো এইচ এর ক্ষেত্রে এই যে এতটুকু হবে এক্স, আর বিভব শক্তি কে সমান লাগবে half of M V square, V square সমান E square plus two G H, ওই এইচ এর জায়গায় গতিশক্তির এইচ দিব কিন্তু চল্লিশ মাইনাস এক্স এতটুকু, সেখান থেকে এক্স এর মান বের করলে অঙ্কটা হয়ে যাবে আমাদের। এক্স এর মানটা বের করা পর্যন্তই হচ্ছে আমাদের মূল কাজ। আচ্ছা, সর্বোচ্চ উচ্চতায় পতনকালের দুই সেকেন্ড পর শক্তি সংরক্ষণশীলতা নীতি। তাহলে যে সর্বোচ্চ উচ্চতায় বলতে একটু আগে আমাদের যেটা ছিল, অর্থাৎ এই যে ভূমি থেকে অর্থাৎ বি বিন্দুতে, বি বিন্দুতে আমরা শক্তি সংরক্ষণশীলতার নীতি দেখবো। তাহলে বি বিন্দুটা কত মিটার উপরে আছে? চল্লিশ মিটার। তাহলে বি বিন্দুতে আমরা দুইটা জিনিস বের করবো, গতিশক্তি বিভব শক্তি। তো বি বিন্দুতে তো গতিশক্তি শূন্য হবে, আর বিভব শক্তি এম জি এইচ চল্লিশ ধরে আমরা গতি আর বিভবের যোগফলটা বের করলাম। এর ফলে দুই সেকেন্ড পরে সংরক্ষণশীলতা, তার মানে এখান থেকে দুই সেকেন্ডে কতটুকু নামে আমরা দেখবো বি বিন্দু থেকে দুই সেকেন্ডে ঠিক কতটুকু উচ্চতা নেমে যায়। তো দুই সেকেন্ডের কতটুকু নেমে যায় সেটা আমরা বের করতে পারবো খুব সহজে। এইচ সমান ইউটি, আমি একটু ধারণা দিয়েছি, এইচ সমান U T plus half of G T square. আমরা এই সূত্র দিয়ে এখানে বের করে ফেলবো যে আসলে কত কত মিটার নামে। তো এই যেহেতু আদিবেগ শূন্য, half of G T square, half of G হচ্ছে নাইন পয়েন্ট এইট, তার নাইন পয়েন্ট এইট হাফ, তার মানে four point nine into T square, T square হচ্ছে দুই, তাহলে দুই দুগুণে চার, তার মানে এখানে হচ্ছে চার সোজা কথা, আর এখানে হচ্ছে দুই, তাহলে টু, আর জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, তার মানে উনিশ পয়েন্ট সিক্স, তাহলে উনিশ পয়েন্ট সিক্স মিটার নেমে যাবে দুই সেকেন্ডে, উনিশ পয়েন্ট সিক্স মিটার নামবে উপর থেকে। তাহলে আমি এখানে যে বিন্দুটাই পাবো না কেন উনিশ পয়েন্ট সিক্স মিটার, মুখে মুখে কিন্তু হিসাব হয়ে গেল। তো আমরা ধরলাম যে ডি বিন্দুতে আসবে, তো ডি বিন্দুতে আসলে এই উপরে এখান থেকে এখানে কিন্তু উনিশ পয়েন্ট সিক্স মিটার হলো। তাহলে টোটাল যেহেতু চল্লিশ মিটার, তাহলে নিচে থাকবে হচ্ছে বিশ পয়েন্ট ফোর, যেহেতু উপরে উনিশ পয়েন্ট সিক্স, তাহলে নিচে হবে বিশ পয়েন্ট ফোর। এটা রেখে আমি এই যে মাঝের যে এই ডি বিন্দুতে, তাহলে ডি বিন্দুর এখন উপরের উচ্চতা জানি, নিচের উচ্চতা জানি, তাহলে ডি বিন্দুতে বিভব শক্তি বের করবো, গতিশক্তি বের করবো। দেন বিভব শক্তি এবং গতিশক্তি যোগ করে দিয়ে আমরা শক্তি সংরক্ষণশীলতা নিতে, তো জোটা যোগ করে দেখবো যে সর্বোচ্চ বিন্দুর সাথে সমান হবে কিনা। হ্যাঁ অবশ্যই হবে, এটাই দেখাতে হবে যেটা শক্তি সংরক্ষণশীলতার বিধি মেনে চলে। আচ্ছা, পরের যে প্রশ্নটা দুই হাজার উনিশে যশোর বোর্ডে আসছে, এটা একটু বিতর্কিত প্রশ্ন। তিনটি মোটরের কর্মদক্ষতা, প্রথমটা পঁয়ত্রিশ, চল্লিশ এবং আরেকটা হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট। প্রত্যেকের ক্ষমতা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ কিলোওয়াট। এটা কিন্তু প্রত্যেকের ইনপুট, যেটা দেয়া থাকে সেটা হচ্ছে প্রত্যেকের ইনপুট। প্রথম মোটরের সাহায্যে ভূপৃষ্ঠে বিশ মিটার উচ্চতায় রাখা ট্যাঙ্কে পানি পাঁচ মিনিট সময় লাগে উঠতে। আচ্ছা, ট্যাঙ্কটি পূর্ণ অবস্থায় পানিতে অর্জিত বিভব শক্তির পরিমাণ কত? অর্থাৎ পানিতে অর্জিত বিভব শক্তি মানে ওই পানিটা ওখানে তুলতে কতটুকু শক্তি লাগছে সেটাই তো পানির ভিতরে বিভব শক্তি হিসেবে জমা হয়েছে। তো উদ্দীপক থেকে পাই প্রথম মোটরের ক্ষমতা, মোটরের ক্ষমতা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ পার্সেন্ট, প্রদত্ত ক্ষমতা জিরো পয়েন্ট ফাইভ কিলোওয়াট, এটাকে আমরা ওয়াট বানাই ফেললাম। প্রয়োজনীয় সময় পাঁচ মিনিটকে আমরা তিনশো সেকেন্ড বানাইলাম। পানির অর্জিত বিভব শক্তি, এটাকে শক্তি আমরা ইও লিখতে পারি, ডব্লিউ লিখতে পারি। তো যেহেতু কৃত কাজে বিভব শক্তি সেই হিসেবে ডব্লিউ আউট লিখে দিলাম। আমরা জানি এটা সমান P out divided by P in into hundred percent. এখন যে পি আউট, পি আউটপুট, তাহলে পি ক্ষমতা সমান হচ্ছে কাজ ডিভাইডেড বাই সময়, তাহলে W out divided by T divided by P in into hundred percent. এখান থেকে ডব্লিউ আউট আলাদা করবো, এই যে ডব্লিউ আউট সমান পেছন, তো একটু সময় দিলে আমরা এখানে বের করে ফেলতে পারবো। তাহলে ডব্লিউ আউটপুট অর্থাৎ কৃত কাজ কতটুকু, এটা into P input into T divided by hundred percent. এই যে এখান থেকে আমি সূত্রটাও রেডি করে দিচ্ছি। তো বাকি সবগুলো মানে জানা আছে, এটা জানা আছে, পি ইনপুট তো দেওয়াই আছে দেখছি, টি সময়টা দেওয়া আছে আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট। তো এটার মানে এত পার্সেন্ট আর এই পার্সেন্ট, পার্সেন্ট এবং পার্সেন্টেজ চিহ্ন দুটো আমরা দুই জায়গা থেকে বাদ দিয়ে দিব, ডব্লিউ আউটপুট পেয়ে যাবো। আচ্ছা, পরের প্রশ্নটা কি জন্য বলছি একটু বিতর্কিত। দেখো যে তিনটি মোটর দিয়ে পৃথকভাবে ট্যাঙ্কটি পূর্ণ করলে কৃতকাজের কোনো পরিবর্তন হবে কিনা। আসলে মূল ব্যাপারটা হচ্ছে এখানে কৃতকাজের কোনো পরিবর্তনই হবে না, আর কোনো ম্যাথমেটিক্স দেওয়ারও কোনো সুযোগ নেই। বর্ণনামূলক প্রশ্ন মুখে মুখে শেষ হয়ে গেছে। যেহেতু একই ট্যাঙ্ক, একটাই মাত্র ট্যাঙ্ক, আমরা যে ট্যাঙ্কের কথা বলছি একটাই ট্যাঙ্ক, একই উচ্চতায় আছে, হ্যাঁ, বারবার পৃথক মোটর দিয়ে পূর্ণ করব, মানে এক একবার এক একটা মোটর দিয়ে পূর্ণ করব, তো যার কারণে মোটরের কৃতকাজের তো এক সমান হবে। এখন ক্ষমতার পরিবর্তন হতে পারে মোটরের, যে বেশি ক্ষমতার মোটর দিলে কম সময় লাগবে, সেখানে সময় এবং ক্ষমতা এই দুইটা জিনিস হলো আলাদা হবে, যে আলাদা আলাদা মোটরে আলাদা আলাদা পাওয়ার হবে, আলাদা আলাদা মোটরের জন্য আলাদা আলাদা সময় লাগবে, কিন্তু কাজ তো সমানই। যেহেতু একই মোটর ভরতে হবে তার মানে প্রত্যেকের কিন্তু একই সমান কাজ করতে হবে, কারণ ওই উচ্চতায় তুলতে হবে। এই জন্য আসলে কৃত কাজের পরিবর্তন হবে না। মোটরের কর্মদক্ষতা আলাদা হওয়ার কারণে প্রয়োজনীয় সময়টা আলাদা হবে এবং ক্ষমতা আলাদা হবে। যেহেতু মোটরের কর্মদক্ষতা আলাদা, এটা আলাদা, তার মানে হলো সব মোটর এক কোম্পানির না, কোনোটার বেশি ক্ষমতা কোনোটার কম ক্ষমতা, এই জন্য সময়টা আলাদা হবে। তো আমরা এখানে একটু যেটা করছি যে সময়টা আলাদা, সময়টা বের করে দিচ্ছি। আসলে সময়টা এখানে বের করতে বলা হয় না, যেটা বের করতে বলা হয়েছে সেই হিসেবে কৃতকাজের পরিবর্তন হবে কি, তার মানে আসলে কিছু করারই দরকার নেই। তারপর আমরা সময়টা, যে প্রথম মোটরের জন্য প্রয়োজনীয় সময় পাঁচ মিনিট আমরা দেখলাম, এবার দ্বিতীয় মোটরের জন্য সময়টা বের করি। দ্বিতীয় মোটরের কৃতকাজ ওই একই কাজ তো প্রত্যেকের জন্য এক সমান। দ্বিতীয় মোটরের কর্মদক্ষতা আমরা দেখে ফেললাম চল্লিশ পার্সেন্ট, প্রদত্ত ক্ষমতা ইনপুট এটা তো সবার জন্যই সমান। প্রয়োজনীয় সময় টি টু, এই যে আউটপুট, এখান থেকে আমরা টি টু বের করবো। সেম সিস্টেমে আমরা আবার পরবর্তীতে তৃতীয় মোটরের জন্য টি থ্রি বের করবো।
তো টি ওয়ান এর মানটা তো অলরেডি পাঁচ মিনিট জানি, টি টুর একটা মান আসবে, টি থ্রির আলাদা আলাদা মান আসবে। তো তারপরে হয়তো আমরা এই লাইনটা আবার বলতে পারবো, যেহেতু মোটরের কর্মদক্ষতা আলাদা সুতরাং প্রয়োজনীয় সময় আলাদা হবে এবং ক্ষমতা আলাদা হবে। কিন্তু আসলে প্রশ্ন জানতে চাইছে যে কৃতকাজের কোনো পরিবর্তন হবে কিনা, কিন্তু আসলে কৃতকাজের কোনো পরিবর্তন হবে না, সেই হিসেবে আসলে কোনো ক্যালকুলেশন দেওয়ার প্রয়োজনই পড়ে না। তো আশা করি সবাই বুঝতে পারবেন।